পাবলিক অত্যন্ত শান্তিপ্রিয় ব্যক্তিদের একটা সংগঠন দায়টা তারাই নিবে যারা এই শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্ত করে তুলেছে মামুনুল হক সাহেব এইখানে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছে যে তুরাগ নদী রক্তে লাল করে দিব তবু টঙ্গি এস্তমা ময়দান আমরা হাতছাড়া করব ইটপাটকে নিক্ষেপ করা হইল এরপরে লাঠির মাথায় মশাল আগুন জ্বালিয়ে নিক্ষেপ করা হইলো তখন আমাদের সাথীরা তাকবির দিয়ে যখন ধাওয়া দিলেন কিছুটা পিছু হটে ওনারা আবার আক্রমণের জন্য আসলেন এই তখন ধাওয়া পাল্টা দেওয়া শুরু হলো এক পর্যায়ে আমরা এত আমাদের সাথীদের একটা বড় সংখ্যা তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারা এই পশ্চিম গেট দিয়ে মাঠে প্রবেশ করছেন এবং তারপর পরে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করছেন ওইখান থেকে ঘটনা সূত্রপাত হয় প্রথমত আজকে সিদ্ধান্তটা হবে যে আমরা চূড়ান্তভাবে কোথায় জোর করব আর আমরা মাঠে ঢুকি নাই আমরা কামারপাড়া থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তার মাঝখানে রাতে ঘুমানোর জন্য আমাদের সাথীরা বিছনা করছিল ওই অবস্থায় যখন আক্রমণ করলো তখন